আলহামদুলিল্লাহ, ডিপিআরসিতে আমি চার দিন ধরে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ হয়েছি। আমার নাম হাওয়া বেগম, মাদারপুর বাড়ি, শরীয়তপুর। বয়স হয়েছে তিরিশ পঁয়ত্রিশ। মাজায় আর আটুতে প্রায় মাস ছয় ধরে আমার সমস্যা, বসতে পারি না, ওই মাজায় ব্যথা করে অনেক, বইতে গেলে কষ্ট হয়, হাঁটতে গেলেও পায়ে অসুবিধা হয়। ওই যে বাড়তি জিনিস লইতে পারি না, কলস লইতে পারি না, বা পানির জিনিস ঢিলা টুলে এগুলো লইতে কষ্ট হয়। আমি তো গ্রামের মানুষ, আমার এই সমস্যার লেগে সব কাজই বন্ধ হয়ে গেছে, করতে পারি না। আমার এই আডুতে এই যে চিনচিন করে এককাল জ্বললে ব্যথা করতো, আর মাজাও শিরশির শিরশির করে ব্যথা করতো। আমি এমনি সোজা হইতে পারতাম না, দুই কাইতে হইলেও রাইতে ঘুমাইতে অনেক কষ্ট হইতো, পাও খালি টানতে হইতো, পাও টানতে হইতো খালি। ব্যথার জন্য কোনো ডাক্তারে দেখাইনি, এই স্যারকেই দেখাইছে। দেখান নাই, আমার ছেলে এই ডাক্তারে পছন্দ করছে, দেখছে যে মা তোমার এই শফিকুল স্যারের কাছে, এই ডাক্তারের কাছে আমি নিয়ে যাব, এখানে আমার ভালো লাগছে। এখন আমার ছেলে এখানে নিয়ে এসেছে আমার আগে, বুঝলেন প্রথম। হ্যাঁ, স্যার বলছে ইনশাল্লাহ তুমি কোনো, আপনি কোনো চিন্তা করেন না, এখানে চিকিৎসা নিলে ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। আমি এই কয়েক চার দিনে ভালো চিকিৎসাই নিছি, আমার ভালো ট্রিটমেন্টই করছে আলহামদুলিল্লাহ। আমি এখানে চার দিন ধরে চিকিৎসা নিতে আসি, ভালোই সুস্থ আমি। তখন আমি হাঁটতে পারি ভালোই, আবার শুইতে পারি। আগে আমি যে টানিয়ে শুইতে পারতাম না, ব্যথা হইতে পারতাম না, ব্যথা করতো প্রচুর, সেই ব্যথাটা আমার নাই। আমি ঘুমাইতে পারি ভালো। আবার এই পাও আগে আমার বালিশ আলগোছ করে আসে পাও থোয়া লাগতো, মানে এটা থোয়া লাগে না। হাঁটু তো ওই যে আমি হাঁটু পুরোপুরি ভালো থাকে, পুরোপুরি সুস্থ থাকে। না, এই যে আমাদের যে নার্স আছিল থেরাপি দিছে, এরা অনেক ভালো। এখানকার চিকিৎসা আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছে। তা যারা আমার মতো ভুগতে আছে এই জায়গায় এসে চিকিৎসা নিলেই আলহামদুলিল্লাহ এরা ভালো হবে আমার মনে হয়। আমি যেমন ভালো হয়েছি এরাও ভালো হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি সুস্থ হয়েছি, আপনারাও সুস্থ থাকেন আলহামদুলিল্লাহ।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।